একটি রাশি অপর একটি রাশির চৌষট্টি পার্সেন্ট হলে রাশি দুটির অনুপাত কত? খেয়াল করুন, এখানে একটি রাশি অপর রাশির চৌষট্টি পার্সেন্ট, তার মানে হচ্ছে একটি রাশি অপর রাশির উপর নির্ভরশীল। তো আমরা অপর রাশিকে ধরে নিব, ধরি অপর রাশি একশো। আমরা সচরাচর কোনো কিছুকে চলকের মাধ্যমে ধরে থাকি, কিন্তু এই জায়গায় আমরা একশো ধরেছি আমাদের হিসাবের সুবিধার জন্য। অপর রাশি যদি একশো হয় তাহলে একটি রাশি হচ্ছে অপর রাশির চৌষট্টি পার্সেন্ট, তাহলে এই যে অপর রাশি এর চৌষট্টি পার্সেন্ট। তো আমরা জানি চৌষট্টি পার্সেন্ট মানে হচ্ছে চৌষট্টি বাই একশো। তো একশো একশো কাটা, আমরা উত্তর পাইলাম চৌষট্টি। এখন রাশি দুটির অনুপাত নির্ণয় করতে হবে। তাহলে সুতরাং একটি রাশি অনুপাত অপর রাশি, একটি রাশি হচ্ছে চৌষট্টি, অপর রাশি হচ্ছে একশো। এখানে আমরা চার দিয়ে কাটতে পারি, চার ষোলো চৌষট্টি, চার পঁচিশে একশো। তাহলে রাশি দুটির অনুপাত হচ্ছে ষোলো অনুপাত পঁচিশ।